সেখানে বলা হয়েছে আল্লাহর বিধানকে দেশ শাসন থেকে রহিত করা হয়েছে বাদ দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টানদের সমাজে এবং তাদের দেখা দেখি বর্তমান দুনিয়ার বহু মুসলমান শাসনকর্তারাও রাজনীতির বেলায় ইসলামকে ইসলামের বেলায় রাজনীতিকে মানতে রাজি না তারা বলেন ইসলামে রাজনীতি নাই রাজনীতিতে ধর্ম নাই এই কথাটা মুসলমানদের কথা নয় ইসলামী কথা নয় ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা কথা অবশ্যই ইহুদিদের ধর্মে দেশ শাসনের ব্যবস্থা নাই অবশ্যই খ্রিস্টানদের ধর্মে শান্তিপূর্ণভাবে দেশ শাসনের ব্যবস্থা নাই কিন্তু আল্লাহ পাক রব্বুল ইসলাম সম্পর্কে বলেন আকমাল তুলাকুম দিন ইসলামের বিধিবিধানকে আমি পরিপূর্ণ করে দিয়েছি যে বিধানগুলি মানুষের ব্যক্তি জীবনের সমস্যাগুলি সমাধানের জন্য যথেষ্ট যে বিধানগুলি মানুষের সামাজিক জীবনের সমস্যা সমাধানের জন্য যথেষ্ট ইসলামের বিধানগুলি মানুষের রাষ্ট্রীয় জীবনের সমস্যা সমাধানের জন্য যথেষ্ট প্রসঙ্গে এ আমি গত পরশু রাষ্ট্রীয় জীবনে আল্লাহ ইসলামের বিধান মতো বিশাল বিশাল কতগুলি জটিল সমস্যার সমাধান কিভাবে দিয়েছেন তা আপনাদের সামনে তুলে ধরেছি রাষ্ট্রীয়ভাবে চুরি বন্ধ করার ব্যবস্থা আল্লাহ কোরআনে কোন আয়াতে প্রদান করেছেন গত পরশু আমি বলেছি কোন বন্ধ করার বিধান আল্লাহ আয়াতে দিয়েছেন গত পরশু আমি আপনাদেরকে আয়াতের কথা উল্লেখ করে দিয়েছি জিনা বেবিচার রাষ্ট্রীয়ভাবে বন্ধ করার ব্যবস্থা আল্লাহ কোন আয়াতে দিয়েছেন আমি বলেছি রাষ্ট্রীয় ভাবে কি ব্যবস্থা আল্লাহ প্রদান করেছেন আমি আপনাদের সামনে তুলে ধরেছি এরপরও এরপরও কেন কিছু মুসলমান শাসক হওয়ার পরে শাসনকর্তা হওয়ার পরে আল্লাহর বিধান আল্লাহ দেশ শাসন করতে বিধানে কেন দেশ শাসন করতে চান এর পিছনে কতগুলি অত্যন্ত গভীর রহস্য আছে আমি একদিন আপনাদেরকে ওয়াদা করেছিলাম সেই রহস্যগুলি আপনাদের সামনে তুলে ধরব আজকে দুই একটা রহস্যের কথা আপনাদেরকে বলি যারা ধর্মকে বিশ্বাস করেন ব্যক্তি জীবনে রাষ্ট্রীয় জীবনে যারা ধর্মে বিশ্বাসী না রাষ্ট্রীয় জীবনে ধর্মে বিশ্বাসী হলে এদের অসুবিধাটা কোথায় হয় সমস্যাটা কোথায় সেটা হইল রাষ্ট্রীয় ক্ষমতাকে স্বেচ্ছাচারিতায় পরিণত করা যায় না ইসলামের হালাল হারাম বিধান মানলে ইসলাম মানুষের জীবনের সর্বস্তরে কতগুলি হালাল হারামের বিধান প্রদান করেছে ব্যক্তি জীবনের কিছু কিছু কাজকে কাজকে হালাল হারাম ঘোষণা করেছে ইসলাম পারিবারিক জীবনের কিছু কাজকে ইসলাম হালাল কিছু কাজকে হারাম ঘোষণা করেছে সামাজিক জীবনের কিছু কাজকে ইসলাম হালাল আর কিছু কাজকে হারাম ঘোষণা করেছে ঠিক রাষ্ট্রীয় জীবনে ইসলাম ইসলামের বিধান কিছু কাজকে হালাল আর কিছু কাজকে হারাম ঘোষণা করেছে তাই রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানলে এরা হারাম কাজগুলি ইচ্ছা মতো করতে পারে না তাই রাষ্ট্রীয় ক্ষমতার দাপটে ইচ্ছা যাবতীয় হারাম কাজ করে যাওয়ার মতো অবাদে করার সুযোগ করে দেওয়ার মতো ব্যবস্থা করার জন্য এরা রাষ্ট্রীয় জীবনে ধর্মকে মানতে চায় না এর একটা উদাহরণ হল ইসলামের বিধানে স্বজন প্রীতি হারাম ইসলামের বিধানে স্বজন প্রীতি হারাম এটা যদি শাসন কর্তারা মেনে নেয় রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী লোকেরা যদি স্বজন তিথি হারাম ইসলামের এই বিধানটা যদি মেনে নেয় তাহলে বিরোধী দলের লোকদেরকে মিথ্যা মামলা দিয়া ফাঁসি দেওয়া এবং জেলখানায় বন্দি করে রাখা আর নিজের দলের খুনিদেরকে প্রাণ ভিক্ষা দিয়ে খালাস করে দেওয়ার মতো হারাম কাজ করা যাবে না এটা কি স্বজন বর্তমান প্রচলিত ধারায় রাজনীতির ধারায় নিয়ম আছে যে দল সরকার গঠন করে এই দলকে বলে সরকারি দল আর যে দল জাতীয় পরিষদ নির্বাচনে সরকারি দলের সংখ্যা থেকে কম সংখ্যক এমপি পাশ করল যে দলের এই দলকে বর্তমান প্রচলিত রাজনৈতিক পরিভাষায় বলে বিরোধী দল যে দলে সরকার গঠন করে এই দলটা কয় সরকারি দল আর যে দল এটাতে কম ভোট পাইল এদেরকে বলে বিরোধী দল ইসলামী রাজনীতিতে বিরোধী কোন দল নাই ইসলামী রাজনীতিতে বিরোধী কোন দল নাই সরকারি দল দল অন্য থাকবে সরকারের সহযোগী দল বলেন ইসলামে বিরোধী দল আছে না সহযোগী দল আছে ইসলামের এই পরিভাষাটা বর্জন করিয়া যারা গদি দখল করতে পারলো না তারা বিরোধী দল বানাইয়া যে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে সেটা হলো সরকার যদি কোনো অন্যায় পদক্ষেপ গ্রহণ করে সরকার যদি দেশ শাসনের বেলায় কোনো অন্যায় কাজ করে তবুও সরকারের দলের লোকেরা প্রতিবাদ করে না এইটার নাম ওই হারাম স্বজন প্রীতি এটা স্বজন প্রীতি কিনা আপনারে বলুন এটা হালাল হওয়া দরকার না হারাম তোমার দলে সরকার গঠন করছে এই জন্য সরকারে অন্যায় করলে তুমি প্রতিবাদ করবে না তুমি বুবা শয়তান ইসলাম বলে সরকার যদি হারাম কাজ করে আর সরকারের সমর্থক দলেরা যদি সরকারের অন্যায় কাজে অপরাধমূলক কাজে বাধা দেয় না এমন স্বজন করে এই স্বজন প্রীতি ইসলামে হারাম এই হারামটা করতে পারবে না রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে আর যেহেতু তাদের সরকারি দলে অন্যায় কাজ করলেও তাদের দলের কেউ বাধা না দেওয়া এটা একটা হারাম ইসলাম মানলে এমন হারাম করা যাবে না আরেকটা হলো বিরোধী দলের ভূমিকায় যারা তাকে এরা সরকারে ভালো কাজ করলেও বিরোধিতাই করে এখন দলটার নাম হইতো বিরোধী দল সরকার যখন ভালো কাজ করে তখনও বিরোধী দলের লোকেরা বিরোধিতা করে আর সরকার যখন খারাপ কাজ করে তখনও সরকারি দলের লোকেরা সমর্থন করে এই দুনুটা স্বজন প্রীতি কিনা বলেন এই রকম স্বজন প্রীতি হালাল হওয়া দরকার না হারাম হওয়া দরকার এরা গদিতে গিয়া রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানে না কেন মানলে এই হারাম স্বজন প্রীতি করতে পারবে না গদি নিয়া এই জন্য রাষ্ট্রীয় জীবনে এরা ধর্মকে মানতে চায় না গেল একটা উদাহরণ যে সমস্ত মুসলমানরা গদিতে গেলে রাজনীতি করে যারা আর রাজনৈতিক ব্যাপারে ইসলামের ইসলামকে রাজনীতির ব্যাপারে আল্লাহর বিধিবিধানের মাধ্যমে দেশ শাসন করতে যারা রাজি নয় এই সমস্ত কুমতলবে এরা রাজি হয় না আল্লাহর বিধান মতে দেশ শাসন করতে ইসলামের আর একটা বিধান আছে কারো সাথে অন্যায় অবিচার জুলুম অত্যাচার করা হারা কারো প্রতি কারো সাথে অন্যায় করা কারো প্রতি অত্যাচার করা কাউকে জুলুম করা নির্যাতন করা ইসলামের বিধানে হারাম বুঝে থাকে বলুন তো অবিচার ইসলামের বিধানে অবিচার হালাল না হারাম এখন রাজনৈতিক ক্ষেত্রে যদি ইসলামের এই বিধানটা মেনে নেয় তাহলে সরকারি দলের লোকে খুন করে আদালতে ফাঁসির হুকুম পাইলে যদি প্রেসিডেন্টে পান প্রাণ ভিক্ষা দিয়া তারে খালাস কইরা দেয় এই আইনটাই চালু আছে বর্তমান বাংলাদেশেও বর্তমান বাংলাদেশেও আমি অন্যদিনও বলেছি আপনাদেরকে বর্তমান বাংলাদেশেও এই আইনটা চালু আছে প্রকাশ্যে দিবা লোকে মানুষ খুন করল নিহত লোকের আত্মীয় স্বজনরা খুনির বিরুদ্ধে মামলা করল মামলার তদন্তে খুন সভা সাব্যস্ত হইল আদালত থেকে তারে ফাঁসির হুকুম দেওয়া হইল যদি দেখা যায় খুনিটা সরকারি দলের লোক ছিল সে প্রেসিডেন্ট কাছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাইল আর প্রেসিডেন্টে তারা খালাস দিয়া দিল বলেন সুবিচার হইল না অবিচার এরকম হারাম ও বিচার করা যায় না রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানলে রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানলে এমন হারাম ও বিচার করা যায় না এই কারণে যারা গদিতে যাওয়ার আন্দোলন করে এরা গদিতে যাওয়ার আগেও রাজনীতিতে ইসলাম আল্লাহর বিধান মানতে রাজি না গদিতে যাওয়ার পরেও আল্লাহর বিধান মানতে রাজি না আর যদি বিরোধী দলকে দমন করার জন্য তাদের উপর মিথ্যা মামলা করতে হয় বিরোধী দলকে দমন করার জন্য তাদেরকে খুন করতে হয় তাহলে বিরোধী দলের যদি মামলা করার মতো কোনো অপরাধ নাও থাকে তবুও তার বিরুদ্ধে মিথ্যা মামলায় জড়াইয়া দেওয়া বিরোধী দল যদি বিরোধী দলের কোন কোন সদস্য যদি হত্যা করার মতো অপরাধ নাও করে থাকে। তবুও তাকে মিশামিশি হত্যা মামলার আসামি বানাইয়া দিয়া ফাঁসি ফাঁসিখাসে ঝুলাইয়া দেওয়া বলুন এগুলি সুবিচার না অবিচার ইসলামে এমন অবিচার হারাম এই কারণেই হারামিরা রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানতে চায় না কাউকে মিথ্যা মামলায় হয়রানি করা মিথ্যা মামলায় কারাবুক করানি মিথ্যা মামলায় আর আসামি বানাইয়া তা কাউকে ফাঁসি দেওয়া এর তাও আবার সরকারি ক্ষমতার দাপটে এর চেয়ে বড় জুলুম অত্যাচার জগতে আর কিছু হতে পারে না এই জুলুম অত্যাচার জালিমরা করতে পারে না রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মেনে নিলে এই জুলুম অত্যাচার করতে পারবে ইসলামকে মেনে নিলে কারণ ইসলামে তো বলি গুলি করতে পারবে না আমি অন্যদিন আপনাদেরকে একটা হাদিসের কথা বলেছি হাদিস শরীফে রাসুল করিম সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে আর কৌশলে যদি আদালত থেকে মামলার রায়টাও নিয়ে নেয় মামলা করছে মিথ্যা আর রায় নিছে কৌশলে আদালত থেকে রাসুল বলেন তুমি মামলার রায় নিলে না জাহান নামের একটা টুকরা নিলে তুমি জাহান নামের সার্টিফিকেট আদালত থেকে গ্রহণ করলে হালাল হারামের বিধান শুধু মানুষের ব্যক্তি জীবনে না জীবনের সর্বস্তরে ব্যক্তিগত ভাবে যদি একজন আর একজনের বিরুদ্ধে মামলা করে সে যেমন আদালত থেকে জাহান নামের সার্টিফিকেট নেয় রাষ্ট্রীয় জীবনে যদি সরকার কোনো নির্দোষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তারাকারা সাজা বুক করায় আল্লাহ রসুল বলেন তুমি রাষ্ট্রের অধিকারীও আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট সংগ্রহ করেছ তোমার মতো সরকারের মর্তে দেরি হবে তোমার এই মিথ্যা মামলা তোমাকে জাহান্নামে পৌঁছাতে দেরি হবে না আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি এরা কেন রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানতে চায় না রাজনীতিতে এরা ইসলাম মানতে চায় না কেন ইসলাম মানলে রাষ্ট্রীয়ভাবে কোনো অপকর্মই করা যায় না যত দুর্নীতি যত জালিয়াতি যত অপকর্ম কোন খারাপি সমাজে চালু আছে রাষ্ট্রীয়ভাবে একটাও করা যায় না যদি রাজনৈতিক জীবনে আল্লাহর বিধানকে মেনে নেওয়া হয় আর একটা উদাহরণ ইসলামের বিধানে তসরুপ হারাম তসরুপ বুঝেন অপরের ধনসম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা অপরের ধনসম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা বলেন ইসলামের বিধানে হালাল না হারাম যে সমস্ত মুসলমান শাসন কর্তারা শাসন ক্ষমতা পাইয়াও আল্লাহর বিধানে দেশ শাসন করতে রাজি নয় যে সমস্ত মুসলমান দলের নেতারা রাজনৈতিক জীবনে ইসলামকে ইসলামকে মানতে রাজি নয় যত রহস্য আছে একটা ইসলামে তশরুপ হারাম অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা হারাম কাজেই ইসলামের বিধান মতো রাজনীতি করলে ইসলামের বিধান মতো দেশ শাসন করলে দেশের জনগণের রক্তের বিনিময়ে উপার্জিত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে বিদেশ পাচার করা না দেশের সম্পদ যায় চুরি করে বিদেশ পাচার করা তসরুপ কিনা তসরুপ ইসলামে হালাল না হারাম রাজনৈতিক জীবনে ইসলাম মানে না কেন এই চুরি করতে পারতো নাগদিতা না দুনিয়ার কোনো মুসলমানের দেশের গদিত গিয়া কোনো মুসলমান সরকারে দেশের টাকা পয়সা চুরি চুরি করে করে না না কি শুধু গরু করে বলেন গরু চুরে যদি আপনার হালের গরু গরুটা চুরি করে নিয়ে যায় কত টাকার মাল নিল বড় জোর এক লাখ টাকার বড়জোর এক লাখ টাকার কিন্তু রাষ্ট্রীয় গদিতে বসে যারা দেশের সম্পদ চুরি করে এক লাখ টাকা চুরি করে এক লাখ টাকা তাইলে বলেন তো গরু চুর বড় চুর না ক্ষমতাশীল ক্ষমতার অধিকারী চুরেরা সরকারেরা বড় চুর এইরকম চুরি চলে না রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মেনে নিলে ইসলামে জালিয়াতি হারাম ইসলামে কি হারাম জালিয়াতি হারাম রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে দিনের বুট চুরি কুইরা রাইতে বাক্স বরা যায় না কারণ এটা একটা জালিয়াতি বলেন বুটারেরা দিনের বেলায় বুট সেন্টারে যাবে স্বাধীন মতে বুট দিবে এটারে অপহরণ কইরা বুটের দিনের আগের রাত্রে ওই চুরি কুইরার সরকার নিজের দলের পক্ষে ব্যালট পেপারে বুট শিল মাইরা বাক্স বইরা রাখলো আর দিন দিনের বেলায় শুধু একটা সিনারি দেখাইলো বুটের এটা চালিয়াতি কিনা এরা রাজনৈতিক জীবনে ইসলাম মানে না কেন বুট চুরি করা যায় না রাজনৈতিক জীবনে ইসলাম মেনে নিলে বুট চুরি করা যায় না রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে বুট ডাকাতি করা যায় না রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে দেশের কোটি কোটি সম্পদ বিদেশে চুরি করে পাচার করা যায় না রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে নিজের দলের খালাস দিয়া বিরোধী দলের নির্দোষী লোকদেরকে ফাঁসির কাঠে জুলানো যায় না আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম এরা কেন রাজনৈতিক জীবনে ইসলামকে মানতে চায় না এত সব রহস্যের কারণে এত সব রহস্যের কারণে জীবনে ইসলামকে মানতে চায় না ধর্মকে মানতে চায় না একমাত্র ইসলামের বিধান মতো যেই দেশ শাসন হয় সেই দেশে কোন রকমের অপকর্ম না জনগণ করতে পারে না সরকারে করতে পারে যে দেশ ইসলামের বিধান মতো শাসন হয় না সেই দেশের জনগণেরও অসংখ্য অগণিত অপকর্ম করার সুযোগ বাকি থাকে সরকারের অসংখ্য অগণিত অপকর্মের সুযোগ সুযোগ বাকি বাকি থাকে এই অপকর্মগুলির রাখার জন্যই এরা রাজনৈতিক জীবনে ইসলাম মানে না রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানতে চায় না তাহলে শান্তিপূর্ণ দেশ শাসনের বিধান আছে আছে কোথায় একমাত্র ইসলামে শান্তিপূর্ণ দেশশাসনের বিধান আছে একমাত্র কোথায় একমাত্র ইসলাম কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন যারা ইসলামের বিধান মতো দেশ শাসন করবেন শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করবেন তাদের ইমান আকিদা যদি বাতিল হয় তাহলে ওরা ইসলাম বিবর্জিত রাজনীতির দ্বারা যত অপকর্ম করে এরা ইসলামের নামে রাজনীতির দ্বারা তত অপকর্মই করে একদলে ইসলামের নাম বাদ দিয়ে করে রাষ্ট্রীয় জীবনে অপ অপকর্ম আরেক দল ইসলামের নাম ব্যবহার করে রাষ্ট্রীয় জীবনে করে অপকর্ম সুতরাং এই দলের হাতে দেশ কোনোদিন নিরাপদ নয় দেশের স্বাধীনতা নিরাপদ নয় দেশের জনগণ নিরাপদ নয় দেশের সম্পদ নিরাপদ নয় এই জন্য যারাই বলে আমরা ইসলামের বিধান মতো আল্লাহর বিধান মতো দেশ শাসন করতে চাই এদের ইমানাকিদা শুদ্ধ না অশুদ্ধ ওইটাও যাচাই করা এদেরকে গদিতে পৌঁছাবার আগেই যাচাই করা দরকার আগে যাচাই না কইরা শুধুমাত্র আমরা ইসলামী শাসন চাই এই মুখরোচক সুগানটা দেখেই যদি যারা বাতিল আকিদার অনুসারী তাদেরকে যদি গদিতে বসিয়ে দেন তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহির যেই দুর্দশা ঘটেছিল আপনাদেরও সেই দুর্দশা ঘটতে বাধ্য হবে সংক্ষেপে বলেছি ইতিহাসটা বুঝেন নেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলহি চার মজাবের চার ইমামের এক ইমাম হানাফি মজাহবের ইমাম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রহমতুল্লা শাফি মজাবের ইমাম হলেন ইমাম শাফি রহমতুল্লাহি মালিকি মজাহাবের ইমাম হলেন ইমাম মালিক রহমতুল্লাহ হাম্বলি মজাহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহি দেশের শাসন ইসলামের নামে দেশ শাসন করত কিসের নামে ইসলামী শাসনের নামে দেশ শাসন করত তার নাম ছিল বাদশাহ হারুন ও ছেলে বাদশাহ মামুনুর রশিদ বুঝা থাকলে বলেন ইমাম আহমদ বিন হাম্বলের জমানার বাদশার নাম মামুনুর রশিদ ইসলামী আল্লাহর বিধানের নামে দেশ শাসন করত ইসলামী আইনের নামে দেশ শাসন করত কিন্তু তার তার ছিল ছিল ইমান কোথায় ছিল তার ইমানের দোষ কোথায় ছিল তার আকিদার দোষ আমি অন্যদিন অর্থদেরকে বলেছি যারা অতীতের ইতিহাস জানে না এরা ভবিষ্যতের কর্মপন্থা নির্ণয় করতে পারে না ইতিহাসে অতীতের ইসলামী শাসনের নামে বাতিল হওয়ার কারণে আকিদা কি কি অপকর্ম করেছিল সেই ইতিহাস মুসলমানদের ভুলে গেলে চলবে না বাদশা মামুনুর রশিদ একটা ভ্রান্ত একটা ভ্রান্ত দলের আকিদায় বিশ্বাসী ছিল ভ্রান্ত দলটার নাম হইল মোতাজেলা আমি অন্যদিন আপনাদেরকে অন্য বছর আপনাদেরকে বলেছি আল্লা রসুলের হাদিসের বিবরণ মতে মুসলমানদের তেত্তর দল হবে একদল মুসলমান জন্ম